এই আজকে লাস্ট পুজো, আমি আর পুজো পাঠ কিচ্ছু করবো না। পুজো পাঠ করে কি হবে ঠাকুর তোমাদের? তোমরা তো আমাদের ডাক শোনো না। যত ঠাকুর পাঠ পুজো পাঠ করি অতই কষ্ট দাও কেন? এই যে ফুল নিয়ে এসেছি, এই যে ঠাকুরকে রোজ জল মিষ্টি দিই, পুজো দিই, আর দেবো না পুজো। ঠাকুরকে আজকে বলছি আমার মেয়ের শরীর যদি ভালো না করো, সুস্থ না করো, পুজো পাঠ কিচ্ছু করবো না, সব বন্ধ করে দেবো। কোথার থেকে পাবো আমি এত পয়সা? এত পয়সা আমি কোথার থেকে পাবো? যার কোনো ইনকাম নেই, যার মাথার উপরে ছাদ নেই, আমি পয়সা কোথার থেকে পাবো? তুমি আমাদের বিপদ থেকে আমাদের মুক্তি দিচ্ছ না, তো কিসের জন্য পুজো পাঠ কেন করে মানুষ? নিজে সুস্থ থাকার জন্য, সুখে থাকার জন্য, তাই তো? তো সেটাই যখন ঠাকুর আমার ডাক শুনছে না, আমিও ঠাকুরকে আজকে পরে থেকে আর জল মিষ্টি কিচ্ছু দেবো না। থাকুক ঠাকুর, উপোস থাকুক, ঠাকুর কত পরীক্ষা নিতে পারে আমিও দেখব। দেবো না পুজো পাঠ। কী হয়েছে? যারা পুজো পাঠ করে না তাদের তারা আরও ভালো সুখী আছে, খুব সুখী আছে।
পুজো করে আসার পরে আর কথা হয়নি, তো আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে আমার মন মেজাজটা কতটাই খারাপ। তো এখন রেডি হব। সকালে রুটি করেছিলাম, রুটি খেয়েছি, মেয়েকে দিয়েছি, মেয়ে তো খেতে পারছে না। একটা রুটি খুব জোর করেছি, পরে খেয়েছে। তো একটার সময় ডাক্তার বসবে, বারো সাড়ে বারোটার সময় বেরোবো, তো রেডি হব। দেখি ডাক্তার দেখিয়ে নিয়ে আসি কি বলে দেখি। আমাদের এখানে হসপিটাল আছে, ওইখানে যেতে চেয়েছিলাম, কিন্তু আজকে যে ডাক্তারটা বসে আছে উনি খুব একটা ভালো না, এর জন্য ওনার কাছে নিয়ে গেলাম। যেখানে আগের দিন দেখিয়েছিলাম প্রাইভেটে, সেখানেই দেখাবো। তো যাই দেখিয়ে নিয়ে আসি। তো ডাক্তারের কাছে আর যাবো না, মেয়ের যেই সমস্যাটা হচ্ছিলো ওইটা এখন মোটামুটি ঠিক আছে, তো ডাক্তার কাছে যাব না। তো আজকে তো গুরু পূর্ণিমা, যেখান থেকে আমরা মন্ত্র নিয়েছি ওই আমাদের ওই গুরুদেবের আশ্রমে আজকে অনুষ্ঠান আছে। তো সকাল থেকে তো যেতে পারিনি, মেয়েকে নিয়ে আমি খুব চিন্তার মধ্যে ছিলাম, খুবই চিন্তার মধ্যে ছিলাম। তো এখন মোটামুটি একটু একটু টেনশনটা দূর হয়েছে। তো যাই ওখান থেকে ঘুরে আসি, অবশ্যই তোমাদেরকেও দেখাবো।
ग्रहदोषशान्तिः सर्वरिष्टासु शान्तिर्भवतु। ॐ शान्ति शान्ति शान्ति।
এই যে গুরুদেবের আশ্রমে এসছি, শেষে মনটা একটু ভালো করার জন্য আজকে গুরু পূর্ণিমা, তো গুরুদেবের আশ্রমে এসছি।
মেঘলা কিন্তু রোদের তাপ লাগছে। প্রসাদ খেলাম, খিচুড়ি আর বেগুনি চাটনি আর হলো মিষ্টি। এই আজকে প্রসাদ এখানে। এই এই যে এদিকটা মন্দিরের কাজ চলছে, এখন এদিকটা তালা দেওয়া আছে, বাচ্চা কাচ্চা যদি চলে যায়। এখানটায় হোম হয়। তো মন্দির থেকে চলে এসেছি বাড়ি। প্রচণ্ড গরম রোদ, খিচুড়ি খেয়ে আরও গরম লাগছে। পরে কথা হচ্ছে। ভিডিওটা একদম কন্টিনিউ করতে পারলাম না, তো ভিডিওটা এখানেই শেষ করলাম। খুবই সামান্য ছোট একটা ভিডিও হয়েছে। নেক্সট ভিডিওটা চেষ্টা করবো একটু বড় দেওয়ার। সবাই মানিয়ে গুছিয়ে নিও প্লিজ। আর সবাই যেভাবে আমার পাশে থাকছো ওইভাবেই থাকো। নতুন কেউ হলে সাবস্ক্রাইব করো প্লিজ, সবাই সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করো ভিডিওটা। তো টাটা, পরের ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে।